নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য আরও একটি ছোট্ট blog নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমরা সকলে মিলে ভোগ খাবো। এই ভোগটা কিন্তু বাড়িতে ডেলিভারি দিয়ে যাবে আর টাকা দিয়ে কিনে খাবো। তো চলো আমার সাথে, নিচে আমাদেরকে ভোগ দিতে আসবে, আমরা নিচে গিয়ে ভোগটা রিসিভ করি। আর তোমরা চাইলে ওই দাদার কাছ থেকে কিন্তু ভোগ নিতে পারো। আর চলো আমরা ওর কাছ থেকে সমস্ত ডিটেলসটা শুনে নিই, ওখানে আর কি কি ফেসিলিটি আছে। এই দেখো আমাদের বাড়ির সামনে টোটো করে ভোগ দিতে চলে আসছে, চলো শুনে নিই।
আচ্ছা, আর কি কি সুবিধা আছে এর মধ্যে? মানে আর কি কি দেওয়া হয়?
খিচুড়ি আছে, পোলাও হবে।
প্রাইস কি কি, মানে থালি টালি?
দাম?
300 আছে আপনার, 150 হবে, 100 হবে, 300-রও হবে।
হ্যাঁ, 300 হবে।
কটা দিলাম? চারটা।
হ্যাঁ, চারটা। এরপর আছে?
100 আছে
হ্যাঁ, 100 আছে, পাঁচটা।
করে, আমরা তো আর কম বেশি করি না।
আচ্ছা আচ্ছা, তোমার 150 আছে, 200 আছে, 300 আছে।
হুম।
কাঠ টাট কিছু আছে?
কার্ড তো এখন নেই, আনিনি আমরা।
কার্ড এখন নিয়ে আসেনি বাড়িতে।
আর এছাড়া কি আছে? খিচুড়ি আছে।
খিচুড়ি, পোলাও।
ও,
খিচুড়িটা রোজ হয় না, মাঝে মধ্যে।
খিচুড়ি রোজ হয় না, মাঝে মাঝে ফ্রাইড রাইস হয়, বিরিয়ানি
পোলাও হয়।
পোলাওটা রোজই হয় আপনার।
হয়, মাঝে মধ্যে স্পেশাল আইটেম হয়।
আচ্ছা,
খিচুড়ি।
ঠিক আছে, তাহলে একদিন বাড়িতে গিয়ে কাঠটা নিলে লিস্টটা থাকলে তো সুবিধা হয়।
ঠিক আছে, আপনি আসেন আমাদের ওখানে মন্দিরে।
কোন জায়গাটা? হ্যাঁ,
হচ্ছে সুভাষগঞ্জ ব্রিজটা যে আছে, ব্রিজটা পার করবেন, একটু পার করে দেখবেন একটা শনি মন্দির আছে।
হ্যাঁ, ব্রিজটা করলাম, একটু পার করে ডান দিকে মানে শনি মন্দির।
হ্যাঁ, শনি মন্দির আছে।
হ্যাঁ,
তার উল্টো দিকে একটা,
ওই শনি মন্দিরের উল্টা পাশে একটা গলি ঢুকছে পালপাড়া।
আচ্ছা, নিচা নিচা।
ওখানে যে কেউ জিজ্ঞাসা করলে
ওখানে দেখবেন একটা বড় অন্নপূর্ণা দশকর্মা ভান্ডারের দোকান আছে, ওটা আমাদের।
ভান্ডার আছে, হ্যাঁ।
আচ্ছা, ওই দোকানে গেলে।
ওই পাশ দিয়ে নেমে গেলে ওই দোকানে বলে জিজ্ঞাসা করলেও দেখা যাবে, ওই দোকানদারই হচ্ছে।
আচ্ছা, ওই দোকানদারই মালিক। আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
মানে ওনার বাড়িতেই মন্দির আছে।
তোমরা সমস্ত ডিটেলস শুনে নিলে। এই যে আমাদের ভোগ আমরা নিয়ে উপরে চলে আসলাম। আর আমাদের এই থালিটার প্রাইস কিন্তু 100 টাকা। ওখানে দাদাটা 100 টাকার কথা বলেনি, কারণ 100 টাকার থালি সম্বন্ধে তো আমরা জানি আর আমরা এটা অর্ডার করেছি। আর এর আগেও কিন্তু আমি এই ভোগটা খেয়েছি। ভোগটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, দুর্দান্ত হয় খেতে, আমার তো খুব ভালো লাগে। এই জন্য আমরা ভাবলাম আজকে সকলে মিলে খাবো। এই জন্য আমি আমার বাড়ি থেকে আমার বাবা মা ভাস্তিকে ডেকে নিয়েছিলাম। আর এদিকে তো আছে হাজব্যান্ড, শাশুড়ি, মেয়ে, আর সাথে উপরি পাওনা হিসেবে পেয়ে গেছিলাম আমার বড় মাসিকে। তার আসার কোনো কথা ছিল না, কিন্তু সে হঠাৎ করেই উপস্থিত হয়ে গেছে। অতিথি দেব ভবা। তাই চলো আমরা সকলে মিলে এই ভোগটা খেয়ে নেব। এই ভোগের থালিতে কিন্তু এতটা পরিমাণ খাবার ছিল যে একজন খেয়ে শেষ করতে পারবে না, এর থেকে বেশি। তাই দেখতে পাচ্ছি আমরা 5টা থালি অর্ডার করেছিলাম, কিন্তু আমরা কিন্তু 6 জন বসে খাচ্ছি। আর আমার মেয়ে তো লুচি পায়েসই খেয়েছে, ভাত টাত কিছু খায়নি। তো আমরা এই টোটাল সাতজন মিলে খাবারটা খেয়েছি।
আমাদের তো খুব ভালো লাগে। তোমরা যদি খেতে চাও তাহলে কিন্তু এই দাদার কাছ থেকে অর্ডার করে নিতে পারো। এই দাদাটা কিন্তু বাড়িতে এসে ডেলিভারি দিয়ে যাবে, আর সেই সময় টাকা নেবে, আগে কিন্তু কোনো টাকা পেমেন্ট করতে হয় না। তো তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক আর শেয়ারটা অবশ্যই করবে। আর আরও যদি নতুন নতুন ব্লগ দেখতে চাও তাহলে কিন্তু প্লিজ প্রোফাইলটাকে ফলো করে দিও। এখন আমরা খাওয়া দাওয়া করি, তোমরা সকলে ভালো থেকো। আর এখন আজকের মতো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে।